Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko.
Hey guys, welcome to my new vlog. তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝছো। তো আজকে পুরো ভিডিওটা দেখো। আজকে খৈয়াছড়া ঝর্ণায় যাচ্ছি, তো এখানে দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো পুরো ভিডিওটা দেখবে, সাথেই থাকবে।
তো গাইজ দেখতে দেখতে দাগনভূঞা বাজার চলে আসছি। তো এখন যাব ফেনী বাজার। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা।
তো গাইজ এখন দাগনভূঞা থেকে ফেনীর দিকে রওনা দিলাম। তো গাইজ যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর একটা কমেন্ট করো নেক্সট ডে আমি কোন জায়গায় গিয়ে vlog বানাতে পারি সেটা কমেন্ট করে বলবে। তো গাইজ দেখতে দেখতে চলে আসলাম যানজটে ভরা শহর ফেনীতে। তো এখান থেকে একটা বাস নিয়ে এখান থেকে ডাইরেক্ট চলে যাব খৈয়াছড়া পার্কের সামনে। তো দেখা হচ্ছে ওখানে, রাস্তায় কিছু ভিউ দেখাবো, ওগুলো দেখবেন। তো অনেকক্ষণ বসে থাকার পরে অবশেষে গাড়ি ছাড়লো। তো এখন চলে যাবো ডাইরেক্ট ইকো পার্কের সামনে, খৈয়াছড়া পার্কের সামনে। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর এখানে ভিডিওটা দেখেন, এনজয় করেন।
তো অবশেষে অনেকক্ষণ জার্নি করে আমরা এই খৈয়াছড়ি পার্কের একটু আগেই মেন রোডের সামনে নেমে গেলাম। তো এখন হাঁটে হেঁটে যাব, আপনাদেরকে একটু ভিউ দেখাবো। তো ভিউগুলো দেখতে দেখতে এনজয় করতে করতে আমরা এই খৈয়াছড়ি পার্কের সামনে চলে যাই। তো দেখতে দেখতে চলে আসলাম রেল লাইনের উপরে। তো তাই ভাবলাম আপনাদেরকে এক ছোট্ট করে একটা ভিডিও দেখাই। তো আপনারা অনেকবার কমেন্ট করছেন যে আমি ডাইরেক্ট ভিডিওতে কথা না বলে ভয়েস ডাবিং করে কেন কথা বলতেছি। তো আসলে কথা হচ্ছে আমি ডাইরেক্ট মানে মানুষজনের সামনে কথা বলতে মানে হালকা হালকা লজ্জা করে, আর ভিডিও নিয়ে ভিডিও করতে লজ্জা করে, তাই এরকম করে ভয়েস ডাবিং করে ভিডিও বানানো আর কি।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিও।
ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। আর নেক্সট পার্টে এই ভিডিওর আমি আরেকটা পার্ট বানাবো, তো ওই পার্টে আপনারা দেখতে পারবেন 7টি ঝর্ণা, এবং এখানে আমরা যেখানে আসছি খৈয়াছড়ি, এখানে প্রায় 7 থেকে 10টা পাহাড় আছে। তো সবগুলোই আমরা ঘুরছি। তো ওখানে একটা ভিডিও বানাবো। এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তাই পার্ট 2 বানাচ্ছি। তো পার্ট 2-তে আপনারা দেখতে পারবেন সব কিছু। পার্ট 2 এর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ।